আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শপথ নিলেন পিএসসির নতুন ৭ সদস্য। রাজধানীতে রমজানের উপহার সামগ্রী বিতরণ বিএনপির। রমজানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ নির্দেশনা। বেগম খালেদা জিয়াকে দেয়া খালাসের বিরুদ্ধে আপিল শুনানি ৩ মার্চ। সীমান্ত হত্যা অব্যাহত থাকলে কঠোর হবে বিজিবি ডিজি। ৬৫৩১ শিক্ষক নিয়োগ বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি সোমবার। দেশে মোট ভোটার এখন ১২ কোটি ৩৭ লাখ, চূড়ান্ত তালিকা প্রকাশ। তত্ত্বাবধায়ক সরকারের রিভিউ শুনানি ৮ মে। মাগুরায় ৬ রোহিঙ্গা নাগরিক আটক। নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সহ সভাপতি ফাল্গুনী গ্রেফতার। আজ থেকে ৪০ দিনের ছুটি শিক্ষা প্রতিষ্ঠানে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শাহিদা রফিক আর নেই। কারাগারে বন্দীদের জন্য সেহরি ও ইফতারে যা থাকছে। সপরিবারে মার্কিন ভাইস প্রেসিডেন্টকে সরিয়ে নেওয়া হলো অজ্ঞাত স্থানে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্ম কমিশনে সদ্য নিয়োগ পাওয়া ৭ জন সদস্য শপথ গ্রহণ করেছেন। আজ রবিবার সকালে জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তাদের শপথ বাক্য পাঠ করান। শপথ নেওয়া সদস্যরা হলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ শরীফ হোসেন, অধ্যাপক ডক্টর ফেরদৌস আরফিনা ওসমান, অধ্যাপক doctor ATM Farid Uddin, brigadier general অবসরপ্রাপ্ত আনোয়ারুল ইসলাম, মোহাম্মদ মনির হোসেন, অধ্যাপক ডক্টর শাহনাজ সরকার এবং সাব্বির আহমদ চৌধুরী। এর আগে গত ১৯ ফেব্রুয়ারি তাদের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। পবিত্র মাহে রমজান উপলক্ষে রাজধানীর ছিন্নমূল মানুষের হাতে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এ উপহার সামগ্রী বিতরণ করেন দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। রাতে বিএনপির পল্টন কার্যালয়ের সামনে থেকে শুরু করে রাজধানীর বিভিন্ন অঞ্চলে চলে এই কার্যক্রম। এ সময় ভাসমান ও নিম্ন আয়ের মানুষের হাতে তুলে দেওয়া হয় চাল, ডাল, তেল, পেঁয়াজ, বেসন, মুড়ি সহ অন্যান্য খাদ্য সামগ্রী। পবিত্র রমজান মাসে ইফতার এবং সেহরির সময়ও ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের সেবা যথাযথভাবে অব্যাহত রাখার নির্দেশনা দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। শনিবার রাতে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, রমজান মাসে যাত্রীদের নির্বিঘ্নে সেবা দিতে সংশ্লিষ্ট সকল বিভাগের সমন্বয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, ইফতার ও সেহরির সময় কোনো সেবা বন্ধ রাখা যাবে না। যাত্রীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে বিমানবন্দরের সব গেট খোলা ও নিরাপত্তা কর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ড থেকে খালাসের বিরুদ্ধে করা লিভ টু আপিলের শুনানি আগামীকাল সোমবার। রোববার দুদকের করা এক আবেদনের প্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম সহ ৩ বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। এ মামলায় রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন উভয় পক্ষেরই করা লিভ টু আপিলের শুনানি একসঙ্গে হবে বলে নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। সীমান্ত হত্যা অব্যাহত থাকলে বিজিবি আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, সীমান্ত হত্যা কোনোভাবেই কাম্য নয়। ভারতীয় যারা আমাদের সীমান্তে অনুপ্রবেশ করে তাদেরকে আমরা গ্রেফতার করে সুন্দরভাবে হস্তান্তর করি, সেটা আর কতদিন করা যায়? বিএসএফ সীমান্ত হত্যা অব্যাহত রাখলে আরও কঠোর হবে বিজিবি। শনিবার দুপুরে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে নবসৃজিত উখিয়া ব্যাটালিয়ন সহ ৪টি ইউনিট উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে উত্তীর্ণ ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদনের শুনানির জন্য আগামীকাল সোমবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। রোববার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এ আদেশ দেন। আদালতের রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, অপরপক্ষে ছিলেন আইনজীবী রুহুল কুদ্দুস কাজল, মুনতাসির আহমেদ। ২০২৪ সালে তালিকায় যুক্ত হওয়া ভোটার সহ দেশের মোট ভোটারের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা ১২,৩৭,৩২,২৭৪ জন। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান সিইসি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের দেওয়া রায়ের বিরুদ্ধে করা রিভিউ বা পুনর্বিবেচনার আবেদনের শুনানি আগামী ৮ই মে। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগ এ সময় নির্ধারণ করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় ২০১১ সালে। তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul Haque সহ ৭ বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় ২০১১ সালের ১০ই মে। পরের বছর সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। সেই রায়ের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। আপিল বিভাগের এই রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অগস্টে আবেদন করা হয়। এখন সেই আবেদনের শুনানি আগামী ৮ই মে। কক্সবাজারের উখিয়া থানার বাবুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে যশোর যাওয়ার পথে মাগুরা থেকে ৬ রোহিঙ্গাকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। শুক্রবার দিবাগত রাত ১২:৩০টার দিকে শ্রীপুর উপজেলার অবদা এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। শনিবার মাগুরা জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে পুলিশের সুপার মিনা মাহমুদা স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়।
নিষিদ্ধ ছাত্রলীগের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহ সভাপতি ফাল্গুনী দাসকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার রাত ১০টার দিকে ঢাকার অমর একুশে বইমেলা থেকে তাকে গ্রেফতার করে শাহবাগ থানা পুলিশ। শনিবার সকালে তাকে আদালতে পাঠানো হয়। এই বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকার শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। দীর্ঘদিনের ছুটি পাচ্ছে শিক্ষার্থীরা। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ছুটি মিলিয়ে আজ থেকে প্রায় ৪০ দিনের জন্য বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। রোববার থেকে এই ছুটি শুরু হয়ে চলবে ৮ এপ্রিল পর্যন্ত। এই ছুটি সরকারি ও বেসরকারি সব স্তরের স্কুলের জন্য প্রযোজ্য। শিক্ষাপঞ্জি অনুসারে রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর এবং ঈদুল ফিতরের ছুটি মিলিয়ে ২ মার্চ থেকে ৮ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার স্ত্রী ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা প্রফেসর ডক্টর শাহিদা রফিক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার সকাল ৭:৩০টার দিকে ধানমন্ডি ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সত্যতা নিশ্চিত করেছেন। পবিত্র রমজান মাসে কারাগারে বন্দীদের জন্য ইফতার ও সাহরির বিশেষ আয়োজন করেছে কারা কর্তৃপক্ষ। ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ ঢাকা বিভাগের ১৭ কারাগারে বন্দীরা সাহরিতে পাচ্ছেন গরম খাবার। গতকাল শনিবার রাতে ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এই তথ্য জানান। তিনি জানান, ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ ওনার তত্ত্বাবধানে মোট ১৭টি কারাগার রয়েছে। এসব কারাগারে যেসব বন্দী রোজা রাখতে ইচ্ছুক তাদের সাহরিতে দেওয়া হবে গরম খাবার। এছাড়া ইফতারে থাকছে ডিম সহ ছোলা, মুড়ি, পেঁয়াজু, খেজুর, জিলাপি, কলা ও শরবত। পাশাপাশি প্রতিদিনের নিয়ম অনুযায়ী কারাগারে বন্দীদের জন্য ৩ বেলা খাবার অব্যাহত থাকবে। স্কি ছুটিতে থাকা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও তার পরিবারকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি শনিবার পরিবারের সঙ্গে ভারমন্ট রাজ্যে ছুটিতে গেলে একদল ইউক্রেন সমর্থক বিক্ষোভকারী তাকে ঘিরে ফেলেন। ফলে সেই ছুটি বাধাগ্রস্ত হয়। ওভাল অফিসে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে উত্তেজনাপূর্ণ বৈঠকের পরই এই বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভের সূত্রপাত হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে হওয়া বৈঠক থেকে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।